কপালে টিপ পরেছি, চোখে কাজল এঁকেছি, রাঙা আমার দুটি ঠোঁট আরো রাঙা করেছি।
হ্যালো, কি করস?
হ্যাঁ ক, কি করতাছি? কি করি? ও খালি ভুলে যাই বুঝছ, বউ আমাকে এত আদর করে, বউয়ের আদরে আমি সব কিছু ভুলে যাই। ওই যে খাঁটি করে দুধ দিয়ে আমার জন্য ক্ষীর দিছে, তোতা ক্ষীর। তা ফুপেরে ফুপেরে খান লাগতেছে না, এই বউ বাতাস করতেছে, আমি খাইতেছি। তুই কি করাস?
শালা নয় বউয়ের গোলাম কোনো কার সি।
আমার বউ আছে না, খাসির কলজা দিয়ে বিরিয়ানি দিছে, আমি বয়ে বয়ে পাও মেলায় দিয়ে খাইতেছি, আর আমার বউ আমার পাও টিপতেছে। হাই রে আরাম।
ও আর কইস না, আমার বউ এত বালা, আমার কোনো কামই করবার দেয় না, সারাদিন বহায় বহায় খালি খিলায়। হ্যাঁ আমি বিরক্ত হয়ে গেছি একবারে, যে আমি বেটা মানুষ দিলে সংসারে কাম কাজ করবো, বাড়িতে থাকি না, কোনো কাম করন যাব না।
আমারেও কোনো কাম করবার দে না, বয়া বয়া খাইতে খাইতে আমার চন্দন নামতাছে। আমার বউ হাই রে বালা নে শোনা,
আমার বউ যা শুরু করছে না, আজকে সকালে উইটে দেখলাম যে মেলা কটা বাসন কুসন ধুইতেছে। তা আমি দিলে যাইয়া কইলাম যে বউ তুমি তো এতক্ষণে বাসন ধুইতেছ, আমি এ দিলে কলটা চাইবে দেই, এ দিলে পানি দিলে দেই। কই না তুলুন যাবো না। এত কইলাম হুম তুলুন যাবো না। এই বউ একলাই সব গুনে বাসন টাসন ধুইল, আমাক দুবারই দিল না, মানে আমাক কলই চাপাত দিল না, বুঝছস? এত ভালোবাসে আমাক।
তোর বউ ওবা তাই কস, আমার বউ একটা লক্ষ্মী, আল্লাহ যে ওরে কি দিয়ে বানাইছে। হাই রে বালা, জানোস না কালকে আমি কামে থেকে আয়া খালি কইছি যে আমার শরীরটা কি জানি ম্যাচ ম্যাচ করছে। এই কথা হই না, হাতে হাতে আমার বউ তেল গরম করবে গেছে। আমি কইছি কে তেল গরম করবা কে? কয় তোমার শরীর মেসেজ করে দিম। আমি কইছি না আঁকবো না। এই কথা শোনার হাতে আমার বউ কয় তোমাকে মার মুদইরা। আমি আমি যা কই তাই শুনো, হাত মুখ দিয়ে আয় হোক। পরে হাত মুখ দিয়ে আইলাম, আসার হাতে আমার পা থেকে মাথা পর্যন্ত পাড়া পাড়া খুঁজে খুঁজে মেসেজ করে দিছে। হাই রে আমার বউ বালা রে।
শালা বউয়ের গোলাম প্রোম্যাক্স সি।
কপাল নিয়ে জন্মিছি দেখে বাবু পাইছি, কয়জনের কপালে আবার বউ জুটে রে।
হরে কপাল গুলিতে আমার লক্ষ্মী বউ পাইছি, কিন্তু আমার মনের মধ্যে খুব হিংসে, খুব। আল্লাহ যেন কারো কপালে এবার লক্ষ্মী বউ আর না লেগে। আচ্ছা রাইখে দে রে, আমার মোবাইলে টেহা নাই।
ঠিক আছে রাইকে দে। ইয়া দাহি গাছতলা আহিস কিছুক্ষণ পর, আমি গেতাছি।
আচ্ছা আমি এই দুলো পরে যাই রো।
আচ্ছা। আল্লাহ মাফ কইরো। আরে হায় হক লোক কত মিছা কথা কইলাম। এ বাবা আর কয়দিন? হ্যাঁ আমার তো জানে বললাম না গো নাকি। হ্যাঁ মানুষের কাম দুদিন পুরুষ মানুষ করে, মানুষে দেখলি কি গো? হ্যাঁ কয়দিন ওকে মিছা কথা কয়ে সংসার চলবো? আর ভাল লাগে না আমার। বিয়ে আমার কে হইল জানে কুলে না, বিয়ে আমার কে হইল জানে তো কুলে না।
হায় রে হায়, কি দেখলাম এটা? একজনে থালি করে মাছ দিতেছে আর কইতেছে উল্টাটা। সি, আরেকজনে বউয়ের পাউডি বেঁধে দিতেছে, হেও কইতেছে আরেক উল্টা কথা। সি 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 সি, এবার মানুষে বউয়ের গোলাম থাকে, এবার বউয়ের গোলাম যদি আমি হইলাম নি গো, শরমে মাসে মুখ দেখাবার পাইলাম না, একবারে ফাঁসি দিলাম না, আত্মহত্যা করলাম নি। সি, বাপ তুই অবাক লাগতেছে, এরা মাসে মুখ দিয়ে আয় কিভাবে করে? হ্যাঁ, শরম লজ্জা নাই কে? এবার বউয়ের গোলাম, একজন হচ্ছে নয়া বউয়ের গোলাম, আর একজনে বউয়ের গোলাম প্রো ম্যাক্স। সি, মাংস মাংস শেষ করে লাইলো। সি, এগরে আমি আর ভাই পরিচয় দিব না, লজ্জার মাথা খাইছে। সি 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 সি, শরমে বাঁচতাছি না। আমার বউ কত বালা, আমার কি সুন্দর তেলে জ্বলে খিলে ইয়া আবার কটা দিল যে খইসে নিয়ে হোগা, আমি আইলাম সুন্দর করে খইসে নিয়ে দিমু। ওরে বাবা গো, আমাকে আদর করবো, ভালোবাসা দিব, আল্লাহ পাউটি দিব। আল্লাহ শয়তান গুনে, শয়তান গুনে আমার কাছে শিক্ষাও নাই না, আমার কাছে শিক্ষা নিয়ে হাইরা কাম করবো তাও করে না, শালার বদমাইশেরা। আমার বউ আমাকে কত ভালোবাসে, সেই ভালোবাসা ওরা দেখলি গেল না, ফাঁসি দেবো আর কি করবো। কেউ আবার দেখে নাহি। গেটাই কি হয়েছে? আমি কি ওখানে গেলে বউয়ের গোলাম, বউয়ের গোলামি করতাছি, হ্যাঁ থালি করে মাঝে দিতেছি, পাউডি দিতেছি। হুম।